আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক ভাই বোনেরা, আমি মুফতি মোহাম্মদ জহিরুল ইসলাম আপনাদের কাছে নিয়ে এসেছি। আজকে যদি আমরা ছাগল স্বপ্নে দেখি তাহলে এর কি ব্যাখ্যা হতে পারে? এই ব্যাখ্যা কি আমাদের ভবিষ্যৎ জীবন ভালো জীবনে ভালো কিছু করতে চলেছে তার ইঙ্গিত দেয়, নাকি খারাপ কিছু করতে চলেছে তার ইঙ্গিত দেয়? আসুন আমরা জেনে নিই তাফসিরুল আহলাম থেকে। তার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমার এই ছোট্ট চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমরা একে অপরের পাশে সবসময় থাকতে পারি। স্বপ্নে ছাগল দেখলে, ছাগলের গোশত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা অচিরেই অসুস্থ হবে, কিন্তু অসুস্থতা বেশি দিন থাকবে না, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। কোনো যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে এমন একটি ছাগল ছানা জবাই করছে যার শরীরে গোশত কম, তাহলে বুঝতে হবে এটা তার জন্য মৃত্যুর আলামত, মৃত্যুর আলামত, অথবা তার পরিবার পরিজন থেকে কারো মৃত্যুর লক্ষণ। এমন একটি ছাগল ছানা যে ছাগল ছানা একেবারে জীর্ণ শীর্ণ, যার শরীরে গোশত খুবই কম, এই ছাগল ছানা জবাই করতে দেখলে সে অথবা তার পরিবারের কেউ একজন মৃত্যুবরণ করবে, তার লক্ষণ। ছাগল ছানা জবাই করে তার গোশত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টার সন্তানের দ্বারা সম্পদের অধিকারী হবে, তার সন্তানের দ্বারা সে সম্পদ পাবে বা টাকা পয়সা অর্থ সম্পদ অর্জন করতে পারবে। এমনিভাবে ছোট ছাগল বা ভেড়ার গোশত খেতে দেখলে স্বল্প পরিমাণ লাভবান হবে। মোটা তাজা ছাগল ভেড়া জবাই করতে দেখলে অনেক লাভবান হবে। সুবহানাল্লাহ। ছাগল ছানা খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা তার ছেলে থেকে অল্প উপকার পাবে। ছোট ছাগল বা ভেড়া অথবা বড় ছাগল বা ভেড়ার পিছনের হাটে হাঁটতে দেখলে এই বড় ছাগল এবং ভেড়া বা এই ধরনের কিছু যদি তার পিছনে হাঁটতে দেখে তাছাড়া কোনো ক্ষতি হবে না। এগুলোর পিছনে সেও যদি হাঁটে কোনো ক্ষতি হবে না, এবং তার পিছন পিছন যদি ছাগল ভেড়া হাঁটাহাঁটি তাহলে কোনো ক্ষতি হবে না। ছাগলের মাথা খেতে দেখলে স্বপ্নদ্রষ্টার দীর্ঘায়ু হবে, অনেক লম্বা আয়ু পাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।